আসসালামু আলাইকুম। আজকে আমি একটা প্রবলেমকে তিনটা লুপ দিয়ে কিভাবে করতে হয় সেটা দেখাবো, যাতে যাতে তোমাদের তিন ধরনের লুপ নিয়ে আর কোনো সমস্যা না থাকে। তো আমি একটা প্রবলেম নিই, যেমন সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রবলেম যে ধারার যে প্রবলেমটা, যেমন আমি ধরতে পারি one plus two plus three plus four plus dot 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 plus n সংখ্যক যে পদ আছে সেটার যোগফল নির্ণয়ের C কোডটা আমরা চলো দেখি। প্রথম লুপ কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে For loop, একটা হচ্ছে while loop, একটা হচ্ছে do while loop. For loopটা আমরা সাধারণত বেশি ইউজ করি, তবে মাঝে মাঝে বলে যে অমুক while loop দিয়ে প্রবলেমটা সলভ করো, do while loop দিয়ে প্রবলেমটা সলভ করো, তখন তোমরা একটু সমস্যায় পড়ে যাও। তো চলো আমরা তিনটা লুপের সাথে সমানভাবে পরিচিত হয়ে নিই। ফার্স্টে আমি চলো For loop দিয়ে প্রবলেমটা সলভ করি। For loop আমরা ফার্স্টে লিখি সিনট্যাক্সটা, ইনক্লুড int main। আচ্ছা, এবার যেহেতু আমি একটা ধারা করছি, আমি আমাকে কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, যেমন আই নিতে হবে, তারপর আমাকে নিতে হবে হচ্ছে n, তারপর আমাকে নিতে হবে হচ্ছে s। কেন নিচ্ছি জিনিসটা আমি আগে বুঝিয়ে দিচ্ছি তোমাকে। এরপর এই যে n, এটা কি? অর্থাৎ আমাকে বলছে যে এখান থেকে এতটুক পর্যন্ত যাইলে ওই ধারাটার যোগফলটা কত হবে। ধরো আমি এখানে ছয় পর্যন্ত যাব, আমি এখানে কত পর্যন্ত যাব? ছয় পর্যন্ত যাব। এরকম এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা মানে অর্থাৎ এক থেকে ছয়, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সংখ্যা যোগ করলে কত যোগফল হবে সেটা নির্ণয় সেটা নির্ণয় করতে আমি বের করতেছি। সো আমাকে এনটা আমি বলতে হবে, আমি ইনপুট দিতে হবে, সেজন্য আমি এনটাকে স্ক্যান করে নিতে হবে। আমার এনটাকে কি করে নিতে হবে? স্ক্যান করে নিতে হবে। স্ক্যান এফ পার্সেন্ট ডি, তারপর হচ্ছে এখানে এন।
ঠিক আছে? এবার আমি একটা লুপ চালাবো, অর্থাৎ For loopটা চালাবো। For লুপের মধ্যে জিনিসটা আগে ইনিশিয়ালাইজ করব। লুপের আসলে তিনটা ধাপ আছে, একটা হচ্ছে initialization, আরেকটা হচ্ছে condition, আরেকটা হচ্ছে আপডেশন। ওকে, তো initialization মানে কি, শুরু করতে হবে। কোত্থেকে আমি শুরু করব? ওয়ান থেকে শুরু হয়েছে না ধারাটা, সেজন্য আমি আই এর মান কত দিব? ওয়ান। এই জিনিসটা কিন্তু আগেই ডিক্লেয়ার করা আছে, তো কোনো প্যারা নাই। এরপর আমার সেমিকোলন দিতে হবে, এরপর আমার condition নিতে হবে। কন্ডিশনটা কি? কন্ডিশনটা আমার নিতে হবে হচ্ছে এটা। কেন আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। ওকে, এরপর নিতে হবে আপডেশন, অর্থাৎ ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট, বাড়াবো নাকি কমাবো। সবসময় এটা বাড়বে, এক করে বাড়বে, প্লাস প্লাস মানে কি এক করে বাড়বে। অথবা তোমরা এইভাবেও লিখতে পারো I equal to I plus one. কেন এক করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা, আগে আমি সিনট্যাক্সটা লিখে ফেলি। এবার আমি এখানের মধ্যেই স্টেটমেন্টটা লিখবো For লুপের ক্ষেত্রে। এখানের মধ্যে স্টেটমেন্ট কি যাবে, s equal to s plus I, semicolon দিয়ে শেষ হবে। এরপর আমি প্রিন্ট করব জিনিসটা, printf percent d কমা, এরপর হচ্ছে খালাস, রিটার্ন জিরো দিয়ে রিটার্ন জিরো দিয়ে আমি প্রোগ্রামটাকে শেষ করব। আচ্ছা, আমি কিভাবে হয়, মানে For লুপের স্ট্রাকচারটা আমি আগে বুঝে নিই। For লুপের স্ট্রাকচারটা হচ্ছে ফার্স্টে For দিয়ে ব্র্যাকেটে আমাকে তিনটা ধাপই এই ব্র্যাকেটের মধ্যে লিখে ফেলতে হবে, initialization, condition, updation, increment, decrement. এরপর কমা দিতে হবে, কমার ভেতরে আমার যে যে কাজটা করাতে চাচ্ছি, লুপের মধ্যে ঘুরাতে চাচ্ছি, সেই কাজটাকে আমি কি করব এখানে দিয়ে দিব। ওকে, শেষ, For loop শেষ। আর এটা তো এই প্রোগ্রামের জন্য লিখছি। এবার ম্যাথটা বুঝিয়ে দিই আগে কি ঘটতেছে এখানে লুপের মধ্যে। ফার্স্টে ফার্স্টে আমি ইউজারকে দিয়ে দিলাম যে তুমি ছয় পর্যন্ত সংখ্যা যাবা, এরকম এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত সংখ্যা যাবা। অর্থাৎ এখানে n equal to আমি কি বলছি, ছয় পর্যন্ত যাবা এবং সংখ্যাগুলোকে কি করবা, যোগ করবা। কিভাবে ও যোগ করবে চলো আমরা দেখি। যখন এখানে আই এর মান ওয়ান হবে, সরি, আমি একটা জিনিস ভুল করছি, সেটা হচ্ছে আমাকে কিন্তু এস এর মানটা জিরো ধরতে হবে ফার্স্টে। তো আমি চাইলে এখানে এস এর মানটা জিরো ধরে ফেলি, এস এর মানটা বাইরে আমাকে জিরো ধরতে হবে। তো এস এর মানটা এখানে ডিক্লেয়ার করছি, এবং এখানেও চাইলে তুমি লিখতে পারতা, সমস্যা নেই। এখানে আমি লিখে দিই S equal to zero, otherwise ম্যাথটা ভুল হবে। তো এস এর মানটা আমাকে ফার্স্টে জিরো ধরতে হবে, প্লাস দিলে জিরো ধরতে হবে, কারণ ফার্স্টে এখানে জিরো স্টোর করা ছিল এবং পরে যখন আমি যোগ করব ভ্যালুটা চেঞ্জ হবে। আচ্ছা চলো, তোমাদেরকে তো ফার্স্টে সিনট্যাক্স দেখালাম, কিছু বুঝাইলাম না, বাট না বুঝাইলে ব্যাপারটা কেমন যেন হয়। যদিও আমি এটা সিনট্যাক্সের জন্য ভিডিওটা বানাচ্ছি, জাস্ট তোমরা যে সিনট্যাক্সটা অর্থাৎ কেমনে লিখে নিয়ম কি সেটা দেখানোর জন্যই করতেছি, কিন্তু আমি একেবারে তোমাদেরকে এই সমান্তর ধারাটা এখানে বুঝিয়ে দিই সুন্দর মতো করে। এখানে লুপটা কিভাবে কাজ করতেছে তোমরা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে, ঠান্ডা মাথায়। এখন এই যে ধারাটা আছে, এই ধারাটা কোত্থেকে শুরু হয়েছে ভাইয়া? এক থেকে শুরু হয়েছে, সেজন্য এখানে ইনিশিয়ালাইজ অর্থাৎ শুরু করছি কি দিয়ে? এক দিয়ে, ঠিক আছে, initialization, এরপরে condition, এরপরে আপডেশন। যাই হোক, এখন প্রথমে কাহিনীটা ঘটবে কি, ফার্স্টে আই যখন ওয়ান দেখবে তখন ও এই জায়গায় চলে যাবে, এই জায়গায় চলে যাবে। এই জায়গায় গিয়ে এই যে এস আছে, এস, এই যে এসটা, এসটা আমরা ফার্স্টে কত ধরছি? আই যখন ওয়ান, আমরা তখন এসটা কত ধরছি? জিরো ধরছি। আমাদেরকে বলতেছে এখানে সবগুলোতে দেখো বলতেছে এস প্লাস I, আমি একটা জিনিস লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে এস প্লাস I. সব জায়গায় আমি একটু লিখে দিই S plus I, S plus I. যখন ওরা আমাকে বলতেছে যে তুমি যখন ওয়ান ধরবা তখন তুমি এস এর এস এর এখানে যাও এবং দেখো যে এস যেটা হবে, নতুন এস যেটা, সেটা ওই যে জিরো, এখানে জিরো বসাও, এই যে দেখছো জিরো, এস জিরো ধরছি ফার্স্টে, কারণ এস তোমাকে জিরো ধরে নিতে হবে, যোগ করলে এখানে জিরো ধরবা, আর যদি ধারাটা গুণ অবস্থায় থাকে তখন এখানে ওয়ান ধরবা, কারণ এই যে এবং যখন গুণ করবা সেখানে ওয়ান ধরে নিবা, ঠিক আছে। তো এখানে যখন জিরো ধরছো, এখানে আই এর মান কত? ওয়ান না? তাহলে জিরো আর ওয়ানে ওয়ান। তাহলে প্রথম যে এসটা, প্রথম যে এসটা, এস ওয়ানটা কত ভাইয়া? এস ওয়ানটা হচ্ছে ওয়ান, I one কত? ওয়ান, I S one কত? ঠিক আছে, ভালো কথা। এস ওয়ান করলো, কাজ শেষ না, ব্র্যাকেটের কাজ শেষ না। এরপর ও সুন্দর মতো এখানে যাবে, কেন যাবে? বলবে যে তুমি এক বাড়াও, আই এর যে ভ্যালুটা আছে সেটার সাথে তুমি এক বাড়াও। হ্যাঁ বাড়াবো, I plus one, অর্থাৎ আগে ওয়ান ছিল এখন এক বাড়াবে, তাহলে কত হইছে ভাইয়া? দুই হইছে। তাহলে I two কত? দুই হইছে। এরপর যখন আই দুই হইল, এরপর এই জায়গার মধ্যে যাবে, বলবে যে তুমি একটু এই যে টুটা আছে না সেটা তুমি চেক করো, সেটা তুমি চেক করো যে এন এর থেকে ছোট কিনা। আচ্ছা আমি ধরতেছি এন মানে হচ্ছে ছয়, এন মানে কত? ছয়, অর্থাৎ এক দুই চার পাঁচ ছয় পর্যন্ত গিয়ে এক থেকে ছয় পর্যন্ত সংখ্যাকে যোগ করলে কত আসে সেটা আমি বের করতে চাচ্ছি। তাহলে দেখো এন ইকুয়াল টু আমি সব জায়গায় ধরবো কি সিক্স। তাহলে এই যে টু হইলো, ওকে বললো যে তুমি কন্ডিশনটা চেক করে নাও আগে, তাহলে এই যে চেক করবে এখন টু, এটা কি এটা কি সিক্স এর থেকে ছোট? হ্যাঁ এটা সিক্স থেকে ছোট। যখন ও সম্মতি দিবে তখন ও এখানে আবার যাবে। এবার বলবে যে যেহেতু হ্যাঁ ঠিক আছে টু সিক্স এর থেকে ছোট, কাজটা তুমি করতে পারবে, অর্থাৎ সামটা করতে পারবে। তো এখন সামটা করবে, এই যে sum S S plus I, তাহলে এস প্লাস I, আগের এস কত ছিল ভাইয়া? আগের এস কত ছিল? সবসময় আগের এসটা কাউন্ট হবে না, নতুন এস কি কিভাবে হচ্ছে? আগের যে এসটা আছে ওইটার সাথে আই যোগ হচ্ছে। তো আগের এস প্রথমটাতে আগের এস ছিল কত? জিরো। এখন আগের এস কত? ওয়ান। ওয়ান এর সাথে আই যোগ হবে, আই কত? I I কত? আই হচ্ছে টু। এখন কত হবে সাম? তাহলে এই যে এস টু এটা কত? এস টু এটা কত? থ্রি। এরপর যখন এস টুটা থ্রি হবে আবার এখানে যাবে, আবার এখানে যাবে। এটাই তো লুপের কাজ। লুপ মানে কি? ঘোরা, রিপিট হওয়া, একটা জিনিস বারবার হওয়া। তো আবার এখানে যাবে, বলবে যে হ্যাঁ আই তুমি এক বাড়াও, তাহলে আগে আই কত ছিল? টু, এখন কত হবে? টু প্লাস ওয়ান থ্রি, বাড়াইলো। এরপর এখানে যাবে, বলবে যে থ্রিটা থ্রিটা কি ছয়ের থেকে ছোট? হ্যাঁ ছোট। তখন এখানে যাও, এখানে যাবে, তাহলে এখানে কত হবে? এই যে সাম, সাম কত হয়েছে? এস টু কত ছিল? থ্রি ছিল না? এই যে দেখো বারবার বলতেছি সাম আগেরটা নতুন একটা সাম পাচ্ছি কেন? আগেরটার সাথে আই যোগ করতেছি, আগেরটার সাথে আই যোগ করতেছি। এই যে আগেরটা, আগেরটা কত? থ্রি, I যোগ করতেছি, আই কত? থ্রি। তাহলে আমরা এস থ্রি পাইলাম কত? সিক্স। ওকে, এরপর যেহেতু এখানে সিক্স পাইছি আবার যাবে, আবার বলবে তুমি এক বাড়াও, আবার বলবে কত? তুমি এক বাড়াও। তাহলে এক বাড়াইলে এখানে কত হয়? ফোর হয়। I four কত হয়? ফোর হয়। ওকে, আবার condition চেক করবে, এই যে আবার condition চেক করবে, condition চেক করে দেখবে যে হ্যাঁ চার ছয়ের থেকে ছোট। তাহলে আগের যে সামটা, আগের সাম কত ছিল ভাইয়া? ছয় না? আগের যে সামটা, আগের যে সামটা এটা ছয় না? ছয়ের সাথে আই যোগ করবে না, চার, কত হয়?
এরপর এখানে দশ পাইলো না, আবার যাবে, আবার যাবে, বলবে যে তুমি আবার আই বাড়াও, আই এক বাড়াও, তাহলে এক বাড়াই এখন কত হবে? চার এক পাঁচ হবে। তাহলে এবার আবার condition চেক করবে, ভাই সেম আর কি, রিপিটেডলি চলতে থাকবে। কতক্ষণ চলতে থাকবে একটু বুঝাচ্ছি তোমাকে। ছয় থেকে ছোট। এবার তুমি আবার এখানের মধ্যে যাও, এই যে আবার এখন কি করবে, সাম কত পাইছি দশ, তাও আই কত পাঁচ, পনেরো, সাম পাবে পনেরো, তাহলে এস ফাইভ কত পাচ্ছে? এবার আবার আবার কোথায় যাবে, বলবে যে তুমি আবার আরেক বাড়াও, তাহলে এখানে পাঁচ হয়েছে, এখানে ছয় হবে। বলবে যে হ্যাঁ, এই দেখো এখানে কাহিনী কি করবে দেখো, ছয় ছয় তো ছয়ের সমান, হ্যাঁ তাহলে ঠিক আছে ছয় ছয়ের সমান, অনুমতি দাও ওকে যাইতে, হ্যাঁ গেল। এবার ও পনেরোর সাথে কত যোগ করবে, পনেরোর সাথে I, I কত ছয়, একুশ। এবার কাহিনীটাই বুঝিও, এটার জন্য আমি মূলত ডিটেলসে করাচ্ছি। এবার যখন একুশ হইল এখানে যাবে, বলবে যে তুমি এক বাড়াও, আইকে বলতেছে তুমি এক বাড়াও, I seven হইল। এবার যখন যাবে, এবার যখন এখানে যাবে ধরা খাই যাবে, এবার যখন এখানে যাবে ধরা খেয়ে যাবে। কিরে কন্ডিশনের সাথে তো মিলে না, আমি তো এখানে ওরে যাইতে দিব না, আমি তো ওরে এখানে যাইতে দিব না, কারণ তো condition মিলে না, ওর নিচে যাইতে দিবে, তার মানে condition মিলে নাই। তার মানে এটা কি আর কন্টিনিউ হবে? এইটা কি, এই সামটা কি আর কন্টিনিউ হবে? কন্টিনিউ হবে না, ও এখান থেকে ব্রেক হয়ে যাবে, লাইনটা ব্রেক হয়ে যাবে। তাহলে ব্রেক হয়ে যাওয়ার পর আমার ও দেখবে যে এরপরে কি আছে। এরপরে আমরা বলতেছি যে তুমি যে এসটা পাইছো, যে এসটা পাইছো, তাহলে আমরা লাস্ট এস কত পাইছি? লাস্ট আমরা এস কত পাইছি? এস সিক্সটা না, আমরা একুশ পাইছি না, একুশ পাইছি না, আমরা একুশ পাইছি না। এটা সাম হইতো হইতো, কিন্তু বেচারা এখানে condition চেক করে দেখতেছে যে হইতে পারতেছে না। সেজন্য এই যে লাস্ট যে সামটা বের হইছে একুশ, এটার কাহিনী তো শেষ, এটা তো আর কাজ করবে না। তাহলে পরের লাইনটা কাজ করবে, পরের বাইরের লাইনটা কাজ করবে। বাইরে কি দেখতেছে? এস দেখতেছে, এস নামের একটা ভেরিয়েবল যে ডিক্লেয়ার করা আছে এটা দেখতেছে। এই যে এই যে লাস্ট যে এসটা, এই যে এসটা তো পরিবর্তন হচ্ছে, যখন আমি যোগ করতেছি নতুন নতুন ভাবে এস বের হচ্ছে। আগে জিরো ছিল, করছি আরেকটা, করছি আরেকটা, এই যে লাস্ট আমার কত বের হইছে একুশ। সুন্দর মতো করে আমাকে দেখাবা, কারণ আমি প্রিন্টার দিয়ে সিম্পল না ভাইয়া ব্যাপারটা, ভাবতে পারলে ঠান্ডা মাথায় ভাবতে পারলে একদম ইজি। তো বুঝতেছো ব্যাপারটা আমি তোমাকে কি বুঝাইতে চাইছি? তুমি যখন এরকম এক দুই তিন চার পাঁচ ছয় এই জিনিসটাকে তুমি যোগ করে দেখো কত আসবে, একুশ আসবে। তাহলে তিন চার পাঁচ ছয়, ছয় চার দশ, পনেরো, পনেরো আর ছয় কত? দেখছো দেখছো, এটার জন্য এত কাহিনী করছে। তো কাহিনী কেন করছি ভাইয়া? অসংখ্য জিনিস এন পর্যন্ত তুমি এরকম এই জায়গায় একশো দাও, তোমার জিনিসটা এইভাবেই করতে চলতে থাকবে, বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। তো এইটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, যদিও করাই ফেলছি এবং আমি পরবর্তীতে আরো ভিডিও দেখব এই রিলেটেড, ধারা রিলেটেড একেবারে স্পেশাল কিছু ভিডিও আসতেছে, আমার চ্যানেলে কানেক্টেড থাকবা। যাই হোক, আমরা এবার চলো পড়াই ফিরে যাই। সো আমরা কিন্তু এটা লুপ এর সিনট্যাক্স দেখার জন্যই মূলত এই ভিডিওটা করতেছি। সো বিরক্ত হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? তাহলে আমরা কোডটা কেন এরকম হয়েছে আমরা তো এখন তো আন্দাজ করতে পারছি, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা চাইলে অ্যাসেস নিয়ে নিতে পারো। আমি এটা একটু মুছে দিচ্ছি কারণ এটা আমার বোঝানোর বিষয়বস্তু ছিল না। আমি মূলত এই ভিডিওটা করছিলাম যে লুপগুলো যাতে ক্লিয়ার করতে পারি, ঠিক আছে, সিনট্যাক্স গুলা কিভাবে লুপগুলো চলে। তো এবার For loop কাহিনী গেল। For loop তাহলে কয়টা পার্ট? তিনটা পার্টকে একসাথে ব্র্যাকেট দিয়ে লিখবা এবং যেটা স্টেটমেন্ট আছে বা যেটা করাইতে চাচ্ছ, যেটা রিপিট করাইতে চাচ্ছ সেই জিনিসটাকে এখানে লিখবা, ওকে? এরপর ব্র্যাকেট দিয়ে দিবা। আর এটা তো এই প্রোগ্রামে লাগতেছে। এবার চলো এই সেম জিনিসটাই আমরা while loop দিয়ে করি। সেম জিনিসটা আমরা কি লুপ দিয়ে করি? While loop দিয়ে। While loop same included stdio dot h. আগে ফার্স্ট স্টেপ হচ্ছে ইয়া করে নাও, ইন্টিজার I নিয়ে নাও, ডিক্লেয়ার করে নাও, এন্ড ডিক্লেয়ার করে নাও, এস জিরো দিয়ে নাও, ওকে? এরপর সেম এতটুকু সেম থাকবে, স্ক্যানএফ করে পার্সেন্ট ডি দিয়ে তুমি হচ্ছে এটাকে ইউজার থেকে ইনপুট নিয়ে নাও। এরপর আসি ডিফারেন্সটা কোন জায়গায়। While লুপের ক্ষেত্রে এই যে initialization টা আছে না, initialization কোত্থেকে শুরু হবে লুপটা, আচ্ছা আমি এটা মুছে দিয়েছি, ওয়ান টু থ্রি ফোর, আমি এই জিনিসটা এভাবে দিয়েছিলাম। আচ্ছা, শুরু হয়েছে কোত্থেকে? ওয়ান থেকে। এই যে while লুপের ক্ষেত্রে সিনট্যাক্সটা হচ্ছে এরকম, তোমাকে ইনিশিয়ালাইজ এখানে ব্র্যাকেটের ভেতরে করছি না, ওইখানে বাইরে করতে হবে। That is the difference. এখানে তোমাকে ডিক্লেয়ার করে দিতে হবে বাইরে, এটাই ওই while লুপের পার্থক্য। এরপর while দিতে হবে, এরপর ব্র্যাকেট দিতে হবে এবং while ওই জায়গার মধ্যে তোমাকে condition দিতে হবে। এই যে তুমি condition টা দিলে না, এই condition টা এখানে দিতে হবে। এই যে condition টা দিয়ে ফেলো, এখানে condition টা দিয়ে ফেলো। এরপর আবার ভুলও এখানে কমা টমা দিও না, এবার ব্র্যাকেট দাও। এরপর এরপর তুমি লুপের মধ্যে যা করাইতে চাচ্ছ, যা ঘুরাইতে চাচ্ছ তা দিবা। আমি কি ঘুরাইতে যাচ্ছি, আমি রিপিট করতে চাচ্ছি কি S plus I দিয়ে দিবা। এই যে সেমিকোলন কমা এগুলো কিন্তু আসলে খুব সাবধানে খেয়াল করতে হবে, এগুলো কিন্তু মিস যায়, ঠিক আছে? এরপর তুমি কি করবা, এখানে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা এখানের মধ্যে দিয়ে দিছো না একেবারে, এখানে কিন্তু এখানে কথা হচ্ছে এই যে মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেখানে তুমি কাজ করাইতে যাচ্ছ ওইখানের নিচেই তোমাকে দিতে হবে, ঠিক আছে? ওই ব্র্যাকেটের মধ্যেই তোমাকে কিন্তু বেসিক্যালি ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা দিতে হবে। এটাই হচ্ছে মানে while লুপের পার্থক্য। For লুপের সুবিধা কি, For লুপটা পছন্দ কেন? কারণ হচ্ছে একেবারে সিকোয়েন্স ওয়াইজ লিখে ফেলা যায়। আর এখানে মানে হইতেছে একটা বাইরে লিখে আবার আরেকটা ভেতরে লিখে জিনিসটা একটু ইয়া লাগে। যাই হোক, যার যেটা সহজ লাগে। কিছু না দিলে তোমরা অবশ্যই For loop দিয়ে করবে, আর যদি বলো তখন তো কিছু করার নাই। সো বুঝতে পারছো পার্থক্যটা আসলে বেসিক্যালি। আচ্ছা এটা শেষ করে দিই, প্রিন্ট এফ প্রিন্ট এফ দিয়ে পার্সেন্ট ডি পার্সেন্ট ডি দিয়ে তারপর হচ্ছে যে এস, এরপর রিটার্ন জিরো রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রাম। এটা কিন্তু লুপের অংশ না, আমি তোমাকে এতটুকু অংশ বোঝানোর জন্য ভিডিওটা করতেছি, এতটুকু অংশ বোঝানোর জন্য তোমাকে মূলত ভিডিওটা করতেছি, এই যে এতটুকু অংশ বোঝানোর জন্য, এই যে এতটুকু অংশ, এতটুকু অংশ বোঝানোর জন্য, ঠিক আছে? তো বুঝতে পারছো পার্থক্যটা? এখানে হচ্ছে তিনটা জিনিস একেবারে সিকোয়েন্স ওয়াইজ লিখে ফেলি, আর এখানে initialization টা এখানে, তোমার হচ্ছে condition টা এখানে, আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা এখানে। বুঝতে পারছো? ওকে, এরপর আমরা আসি do while লুপে। Do while do while do while লুপেও তাও লিখতেছি যাতে তোমরা নোট করে রাখতে পারো। S T D I O dot H. এখান থেকে কিন্তু আসলেই তুমি কমন পাবা পরীক্ষায়, যদিও একটা গুরুত্বপূর্ণ একটা প্রবলেম করাচ্ছি, সো আসলেই দেখবা কমন পেয়ে যাচ্ছ এখান থেকেই, এই ভিডিওটা দেখলেই। ইন্ট মেইন ইন্ট মেইন, তারপর হচ্ছে int I n s equal zero, ঠিক আছে, s equal zero। তারপর হচ্ছে স্ক্যান করতে হবে, কতটুকু পর্যন্ত নিচে যাচ্ছি, স্ক্যান এফ পার্সেন্ট ডি, আমি একটু দ্রুত লিখছি, সো প্লিজ কনসিডার। ওকে, আচ্ছা, তো ও সরি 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 এখানে এস কেন, এন, আচ্ছা এন নিলাম। এবার শুরু হচ্ছে কাজ, সেম একদম সেম, do while এর কাজটাও সেম। তোমার হচ্ছে ইনিশিয়ালাইজ করতে হবে বাইরে, ইনিশিয়ালাইজ করতে হবে কোথায়? বাইরে। এরপর ডু দিতে হবে তোমাকে, ডু দিয়ে তোমাকে একটা ব্র্যাকেট দিতে হবে, ডু দিয়ে তোমাকে কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে। সেম এটার মতো লিখে ফেলবা, এটার মতো তুমি লিখে ফেলবা এস ইকুয়াল টু যা করাইতে চাচ্ছ এস প্লাস I, ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা ভেতরে করাবা, I equal to I plus I plus one বা টু, এরপর শেষ করে দিবা। এই যে শেষ করার পরেই তুমি ওয়াইলটা শুরু করবা, এটাই হচ্ছে পার্থক্য। ওয়াইলটা শুরু করে এরকম ব্র্যাকেট দিয়ে তুমি জাস্ট কন্ডিশনটা এখানে লিখবা, কন্ডিশনটা এখানে লিখে এরপর হচ্ছে জাস্ট সেমিকোলন দিয়ে জিনিসটাকে শেষ করে দিবা। এটাই হচ্ছে পার্থক্য, বুঝতে পারছো? ডু দিবা, ব্র্যাকেট দিয়ে কাজ যা লুপ চালাইতে যাচ্ছ চলা চালাবা, এরপর while দিয়ে লাস্টে condition দিয়ে সেমিকোলন দিয়ে জিনিসটাকে শেষ করে দিবা, এটাই হচ্ছে পার্থক্য। এরপর আমি প্রিন্ট এফ দিই, প্রিন্ট এফ দিয়ে, এটা কিন্তু লুপের বাইরের কাজ, এটা লুপের মধ্যের কাজ না, সবসময় মনে রাখবা। পার্সেন্ট ডি দিয়ে এখানে এস দিবা, এখানে হচ্ছে ওকে, এরপর রিটার্ন জিরো দিয়ে রিটার্ন জিরো দিয়ে আমি প্রোগ্রামটাকে শেষ করে দিচ্ছি। সো আমার do while লুপের কাজ কতটুকুতে ছিল বুঝতে পারছি? সো আমি তাও একটু লিখে দিতে পারি যাতে তোমাদের একেবারে কোনো প্রবলেমই না হয়। এটা হচ্ছে initialization, initialization ইনি লিখছি, হ্যাঁ, এটা হচ্ছে condition, সেজন্য এখানে কন লিখছি, ঠিক আছে, condition. আর এটা হচ্ছে কি ইনক্রিমেন্ট, ইনক্রি লিখছি, হ্যাঁ, ইনক্রিমেন্ট। ওকে, এখানে কাজ করে এই তিনটা সিকোয়েন্স হয়, সেমিকোলন দিয়ে তোমার কি করতে হবে এগুলোকে দিতে হবে এবং কমা দিয়ে এখানে মধ্যে চালাতে হবে। আর while লুপের ক্ষেত্রে কি ইনক্রিমেন্টটা বাইরে করতে হবে, এখানে করবা ইন, আর এখানে হবে করবা হচ্ছে কন condition, আর এখানে করবা হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে করবা হচ্ছে কি ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। ইনক্রিমেন্ট মানে কি বাড়ানো, আই এর সাথে দুই বাড়াবা, আই এর সাথে তিন বাড়াবা, যত ইচ্ছা তত বাড়াবে, ঠিক আছে, ইনক্রিমেন্ট। এরপর এখানের ক্ষেত্রে কাহিনী কি সেম, ইনক্রিমেন্ট এখানে আর আপ মানে sorry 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 initialization এখানে, ইনক্রিমেন্ট এখানে, আর কন্ডিশনটা হচ্ছে বাইরে, ব্র্যাকেটের বাইরে while দিয়ে কন্ডিশনটা হচ্ছে।